আসসালামু আলাইকুম। আজকে দারুণ মজার এই ফলি মাছের কোফতা বানিয়েছিলাম। কাটা বাছার ঝামেলা ছাড়াই আজকে এই কোফতা বানিয়েছিলাম। শুনে অবাক হচ্ছেন, ফলি মাছের কোফতা তাও আবার কাটা বাছার ঝামেলা ছাড়া। আর কিভাবে এই কাটা বাছার ঝামেলা ছাড়া কোফতা বানালাম চলেন দেখে নিই। এখানে বেশ কতগুলো ফলি মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম। মাছগুলো একটু ছোট সাইজের ছিল, তাই ভাবলাম কোফতা বানিয়ে ফেলি। সবগুলো মাছের মাথা আর সাইডের কাঁটাগুলো ফেলে নিলাম। সবগুলো মাছ কাটা হয়ে গেলে এগুলো এখন ছোট ছোট পিস করে নিব। মাছগুলো লবণ আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা ব্লেন্ডারে সবগুলো মাছ এভাবে ব্লেন্ড করে নিব। কাটাসহই মাছগুলো এভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। একটু ভালো মানের ব্লেন্ডার হলে ব্লেন্ড করতে অনেক সহজ হয়। ব্লেন্ড করা এই ফলি মাছের মধ্যে এখন দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, বেশ কতগুলো মরিচ কুচি দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, আদা রসুন বাটা দিলাম হাফ চা চামচ, এক পিস পাউরুটি ছিঁড়ে গুঁড়া করে এর মধ্যে দিব। মাছটা ব্লেন্ড করার সময় কিছুটা পানি দিয়েছিলাম, এজন্য এক পিস পাউরুটি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তারপর দিব এক ফালটা লেবুর রস। তারপর সব কিছু ফলি মাছের সাথে চটকে ভালো করে মাখিয়ে নিব। আর মাখানোর সময় কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিব। আবার একটু সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। আর মাছের কোফতার মধ্যে হালকা মশলা দিলেই খেতে বেশি মজা লাগে, মাছের ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যায়। আর এদিকে চুলায় একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিব। আর হাতের মধ্যে বেশি করে তেল মাখিয়ে নিয়ে কোফতাগুলো এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। অল্প আঁচেই কোফতাগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। অল্প আঁচে তেলের মধ্যে কোফতাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। কোফতাগুলো ভাজতে ভাজতে এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এগুলো তেলের থেকে উঠিয়ে নিব। আরও কিছু মাছের কোফতা মাখানো ছিল, ওগুলো আবার ভেজে নিলাম। আমার সবগুলো কোফতা প্রায় ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে রান্না করে নিব। কোফতা ভাজা তেলের মধ্যেই কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের মধ্যে ভাজা ভাজা করে নিব। একটা তেজপাতা দিয়ে দিব। তারপর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব কিছুটা জিরার গুঁড়া। আস্ত কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে এখন একটা একটা করে কোফতাগুলো দিয়ে দিব। মাছের কোফতাগুলো চাইলে যে কোনোভাবেই রান্না করা যাবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর কিছুটা পানি দিয়ে কোফতাগুলো ঢেকে দিব। কোফতা রান্না করার সময় মশলার এই ঝোলটা কোফতার ভিতরে ঢুকে যাবে আর এই কোফতাগুলো খেতে তখন আরও বেশি মজা লাগবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কোফতাগুলো রান্না করে নিব। কোফতা রান্না করতে করতে যখন এটার ঝোল শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। কোফতার ঝোলটা মাখা মাখা হয়েছে, এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিব আর কোফতাগুলো নামিয়ে নিব।
মাছের কোফতা বানাতে যারা ঝামেলা মনে করেন তারা এভাবে কোফতা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই ফলি মাছের কোফতা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।